আসসালামু আলাইকুম। তো গতকালকে 3-4টা কবুতর আমি ছেড়ে দিছিলাম, সেখানে বাচ্চা ছিল দুইটা, একটা ছিল রানিং। তো একটা বাচ্চা সেই গতকাল সকালে ছাড়ছে, এখন পর্যন্ত সেটা যায় না, এখন পর্যন্ত সে এখানে বসে আছে। বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে তা একদম সবল সুস্থ সুস্থ বাচ্চা আসলে। আর এখানে আছে তিনটা। তো বাচ্চাটা ছাড়ার কারণ হচ্ছে বাচ্চা ছিল টোটাল 10টা, গতকাল 3-4টা ছাড়ছি, তার আগের দিনও ছেড়ে দিছি আর কি। বাচ্চার অর্ডার ছিল লাকসামে হচ্ছে 10টা, যশোর নাভারণে ছিল 10টা। তো দুইজনের একজনও টাকা পাঠায় নাই। তো পরে রাগ করে বাচ্চাগুলো আমি ছেড়ে দিছি যে বাচ্চা বিক্রি করবো না। কিন্তু এই বাচ্চাটা মোটামুটি 6-7 দিন এখানে থাকার কারণে, খাঁচার ভিতরে বাঁধা থাকার কারণে অলরেডি পোষ মেনা গেছে। ওরে ধাওয়াই দিল, তাড়াই দিল, যায় না, ও আবার চলে আসে ব্যাক করে। তো এই হচ্ছে কাহিনী। আর এখানে দুইটা নর আছে খুব ভালো, এই নরটা খুবই ভালো, যদি কারো পছন্দ আপনারা চাইলে এই নটটা নিতে পারেন। এই নটটা খুবই চমৎকার একটা নর। আর এইখানে আরেকটা নর আছে, এই একটা নর। আর পিছনে একটা মাদি আছে, ওটা ফাটা, ওটা তো ভালো মাদি না, কিন্তু এই নটটা ভালো। আপনারা চাইলে নটটা ট্রাই করে দেখতে পারেন, নটটা ভালো, রানিং নর আর কি। আর এটাও নর। আর নিচে তো হচ্ছে ওই যে মাদি আছে, একটা মাদি আছে, আর হচ্ছে পাশে আর একটা নর আছে, আর এই একটা নর আছে। এই নটটা ভালো ছিল কিন্তু এটা একটু ফাটা। উপরের তিনটা বাচ্চা আছে, এগুলো বিক্রি হবে না হয় ছেড়ে দিব বাচ্চাগুলো। এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।